কার জন্য বলছি, কি জন্য বলছি? ফুরফুরা শরীফ জিন্দাবাদ বলার মধ্যে ফুরফুরা শরীফ জিন্দাবাদ নয়, PRATAPPUR DARBAR SHARIF জিন্দাবাদ বলার মধ্যে PRATAPPUR DARBAR SHARIF জিন্দাবাদ নয়। জিন্দাবাদ ওই ব্যক্তির মুখ থেকে হবে যখন সে ওই দরবারের আদর্শকে গ্রহণ করবে। আমরা বলি আমরা দাদা পীরের গোলাম, দাঁড়িয়ে দু মিনিট বলুন দাদা পীরের গোলাম, এটা আপনি কেন দু মিনিট আপনি বলতে পারবেন না? কেন? তিরিশ বছর শুধু জলসা শোনার জন্য এখানে এসে বসেছেন, তিরিশ বছর ধরে বক্তা করেছেন, তিরিশ হাজার, চল্লিশ হাজার, কুড়ি হাজার, পনেরো হাজার বক্তা করেছেন। যে বক্তা আপনাকে শুধু কিসসা শুনিয়েছে, ওয়াজ শুনিয়েছে আর জোরে জোরে সুবহানাল্লাহ পড়িয়েছে। কাজ ভালো না মন্দ আমি ওখানে যাচ্ছি না। বিষয়বস্তু তিরিশ বছর আপনি ওয়াজ শুনেছেন, আপনি দশ মিনিট কথা বলতে পারছেন না ধর্ম সংক্রান্ত। দাদা হুজুর পীর কিবলার ওসিয়ত, পাঁচটা ওসিয়ত বলুন তো, বলতে পারছেন না। তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি ধর্ম জানেননি, সিলসিলা জানেন না। পরিণতি সিলসিলা না জানার কারণে যে যা বলছে আপনি সেটাতেই বলছেন সুবহানাল্লাহ। তাহলে দাদা হুজুর পীর কিবলাকে মানি এ কথা যেমন বলবো, সেরকম দাদা হুজুর পীর কিবলা কি বলেছেন সেটা জানবো। যেদিন আমি জেনে নিলাম, তারপর যখন জিন্দাবাদ বলছি তখন আমার মনের মধ্যে মজবুতি আছে। যেদিন জানবো না সেদিন জিন্দাবাদ বললে কালকে একটা অন্য হাওয়া কথা এলে আমি অন্যদিকে চলে যাব, পরশুদিন আরেকটি হাওয়া আসবে ওদিকে চলে যাব। ঠিক একইভাবে ইসলাম বৃহত্তর জায়গায় যদি ভাবি, একইভাবে ইসলামে মুসলমান সবাই বলছি, কেউ বলতে পারছি না আল্লাহ পাক আপনাকে আমাকে কি দিয়েছে। সারাদিন ধরে দোয়া পড়ছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মানেটা অনেকেই জানি না, আর যদি জানি মানেটা হে আমার রব আমাদের দুনিয়াটা ভালো করে দিন। আল্লাহর বান্দা নামাজের পরে দোয়ার পরে ইমাম সাহেব দোয়া চান, পীর সাহেব দোয়া চান, হুজুর সাহেব দোয়া চান, আমির সাহেব দোয়া চান। তুমি আমিন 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 করতে থাকো, হে আমার রব আমার দুনিয়াটা ভালো করে দিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, হে আল্লাহ আমার আখিরাতটা ভালো করে দিন। ওয়া কিনা আযাবান নার, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। হে মালিকগ্রামের যুবকেরা, জওয়ানেরা, দাঁড়িয়ে যাওয়ার আমাকে জবাব দিয়ে যাও, হুজুর আমাদের দুনিয়াটা ভালো।
দুনিয়া ভালো কাকে বলবো? প্রশ্ন যদি করে দেওয়া হয়, যুবক তুমি জবাব দিতে পারবে না। দুনিয়া ভালো মানে তোমার কাছে বড় বাড়ি হয়ে যাওয়া, দুনিয়া ভালো মানে তোমার কাছে একটা বড় গাড়ি হয়ে যাওয়া, দুনিয়া ভালো মানে তোমার একটি বড় বিল্ডিং হয়ে যাওয়া, দু বিঘা জায়গা হয়ে যাওয়া, তোমার কাছে তোমার বিবির কাছে ভালো গয়না থাকা, তোমার মেয়ের জামাইটা বড় ভালো, তোমার শ্বশুর ছেলের শ্বশুরটা বড় লোকের ঘরের, তুমি মনে করছো আমার দুনিয়াটা ভালো। আপনার কাছে দুনিয়া ভালো বলতে এর বাইরে কিছু নেই। আপনার কাছে দুনিয়ার উত্তম বলতে এটাই। আপনি কোনোদিন জানার চেষ্টা করেননি যে দুনিয়ার উত্তম হওয়াটা কিভাবে হয়। আপনার কাছে দুনিয়ার সম্পদ মানেই হচ্ছে কামিয়াবি। আপনি কখনো দেখলেন না যে নবীজি কি বলে গেছেন? নবীজি কি টাকা কামাতে মানা করেছেন? জি না, বলেননি। নবীজি কখনো বাধা দেননি, এই তোমরা টাকা কেউ কামাবে না। আল্লাহ পাক কি নিষেধ করেছেন সম্পদশালী হতে মানা করা হয়েছে? জি না। আল্লাহ পাক তো সম্পদশালীদের জন্য যাকাত দিয়েছেন, যারা ইমানদার হবে, আর আমি আল্লাহ যাদেরকে সম্পদ দিব তারা তাদের সম্পদটা আমি আল্লাহর রাস্তায় খরচ করবে। তো সম্পদ জমানো, সম্পদ করা ইসলামের মধ্যে অনুমোদিত, এতে তো মানা কেউ করেনি। তাহলে আমরা যদি বড় লোক হতে চাই তাহলে তো কোনো বাধা নেই। তাহলে বাধা কোথায়? আমাদের কাছে বাধা কিভাবে বড় লোক হব? আমাদের কাছে জানা দরকার সাহাবারা দুনিয়াকে ভালো কিভাবে বানিয়েছিলেন, দুনিয়া ভালো করতে গিয়ে আখিরাত কিভাবে তারা গুরুত্ব দিয়েছেন।